টলিপাড়ায় সম্পর্ক ভাঙা করার ব্যাপারটা নতুন কিছু নয়, বরং এটা একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। টলিপাড়ায় নতুন গুঞ্জন সম্পর্কে জড়িয়েছেন সাহেব সুস্মিতা, যার কারণেই আংটি বদলের পরেও সম্পর্ক ভেঙেছেন সুস্মিতা। অভিনয় জগতে পা রাখার আগে থেকেই সম্পর্কে ছিলেন সুস্মিতা এবং অনির্বাণ। ছোট পর্দায় জনপ্রিয়তা পাওয়ার পরেও একে অপরের হাত ধরেছিলেন তারা। তবে হঠাৎ একই হলো, গত ফেব্রুয়ারিতে আংটি বদলও হয়েছিল তাদের। এমনকি যৌথভাবে একটি ফ্ল্যাটও কিনেছিলেন তারা। তারপরও সম্পর্ক ভাঙল তাদের। শোনা যাচ্ছে কথার নায়ক সাহেবের প্রেমে পড়েছেন তিনি, যার কারণেই এমন সিদ্ধান্ত। 2023 সালের ডিসেম্বরে কথা ধারাবাহিকে প্রথম জুটি বাঁধেন সাহেব এবং সুস্মিতা। অভিনয়ের সেটাই আলাপ এবং বন্ধুত্ব, তা থেকেই ভালো লাগার সূত্রপাত, যা নাকি বর্তমানে ভালোবাসায় পরিণত হয়েছে। যদিও এখনও সুস্মিতার সমাজ মাধ্যমে অনির্বাণ এবং তার কাপল ছবিগুলি জ্বলজ্বল করছে। তবে নেটিজেনরা বলছেন, অনির্বাণের সঙ্গে সুস্মিতার যত ছবি রয়েছে তার থেকেও বেশি ছবি রয়েছে সুস্মিতা এবং সাহেবের। এখনও পর্যন্ত বেশ কয়েকটি ধারাবাহিকে কাজ করেছেন সুস্মিতা, তবে কোনো নায়কের সাথেই তার নাম জড়ায়নি। তবে এবার কি হলো? সংবাদ মাধ্যমের তরফে এ বিষয়ে প্রশ্ন করা হয়েছিল সুস্মিতাকে, তবে তিনি বিষয়টি নিয়ে নীরব। বলেছেন, অত্যন্ত স্পর্শকাতর বিষয়, আমি কিচ্ছু বলবো না। তবে মুখ খুললেন সাহেব। তার কথায়, ধারাবাহিক সম্প্রচারের প্রথম দিন থেকেই আমার আর সুস্মিতা জুটি দর্শকদের পছন্দ হয়েছে। দিন যত এগিয়েছে আমাদের প্রতি তাদের ভালোবাসা বেড়েছে। পর্দার এবি কথাকে দেখার জন্য ওরা মুখিয়ে থাকেন, অর্থাৎ আমাদের রসায়ন পর্দায় ছাপ ফেলতে পেরেছে। সেই জায়গা থেকেই এই চর্চা বা রটনা, এর বেশি কিছুই নয়। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।